আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ দেশের জনগণকে একটি সতর্কবার্তা দিয়েছে, যেটা আমাদের সকলেরই জানা উচিত। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একটি ইমার্জেন্সি হেল্পলাইন নাম্বার, সেটা হলো ট্রিপল নাইন। এই নাম্বারটি ক্লোন করে বা এই নাম্বারটি নকল করে কিছু কুচক্রী মহল দেশের সাধারণ জনগণের কাছে মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট এর পিন নাম্বার চাওয়া মর্মে অভিযোগ উঠেছে। এই ট্রিপল নাইন নাম্বারটি থেকে কোনো ব্যক্তির মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট যেমন বিকাশ, নগদ, রকেট এর পিন নাম্বার অথবা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের পিন নাম্বার জানতে চাওয়ার সুযোগ নেই। এই ট্রিপল নাইন নাম্বারটি দেশের জনগণের চাহিদা অনুযায়ী জরুরি মুহূর্তে পুলিশ, ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্স সেবা দিয়ে থাকে। পুলিশের সেই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট এবং ব্যাংকের কার্ডের পিন নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না। এ ধরনের প্রতারক চক্র থেকে সতর্ক থাকা এবং তাদের সম্পর্কে সংশ্লিষ্ট থানা অথবা ট্রিপল নাইন নাম্বারে অভিযোগ জানানোর অনুরোধ করেছে বাংলাদেশ পুলিশ। দর্শক মণ্ডলী, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে দেশের জনগণকে এই জরুরি সতর্কবার্তা দেয়া হয়েছে।